আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। বর্তমান সময়ের বেস্ট একটা মাইক্রোফোন ULANZI WM10। ওকে, সো এটা হচ্ছে একটা Wireless Microphone এবং এই বাজেটের মধ্যে যত মাইক্রোফোন আছে এগুলোর সবগুলোর মধ্যে বেস্ট একটা মাইক্রোফোন। হ্যাঁ, এখন বর্তমানে হচ্ছে আপনি বাংলাদেশের যে কোনো ওয়েবসাইট অথবা লোকাল মার্কেট যদি কিনে থাকেন, দেখবেন এটার প্রাইস হচ্ছে কোথাও 1600 টাকা বা 1750 টাকা, 1800 টাকা। বাট যদি আপনি এইটা ভিডিও দেখার পরে ভিডিও ডিসক্রিপশনে একটা লিঙ্ক দেওয়া রয়েছে, সেখান থেকে পারচেস করেন, দেখবেন ওইখানে প্রাইস রয়েছে মাত্র 1290 থেকে 1350 টাকার মধ্যে। ওকে, সো এইটা কেমন আসলে মাইক্রোফোনটা এবং এই মাইক্রোফোনটা আসলে বাহিরে থেকে কেমন এবং ইনডোর বা আউটডোরে কেমন আসলে আউটপুট দেয় সে ব্যাপারটা আমরা আজকে দেখব, ঠিক আছে? এবং এই মাইক্রোফোনের মধ্যে আসলে তেমন কিছু নাই এবং এটা কিন্তু একটা ভালো দিক, সেটা হচ্ছে আপনি কিন্তু 6 মাসের ওয়ারেন্টি পেয়ে যাবেন। তার মানে 6 মাসের মধ্যে যদি আপনি কোনো রকম ফিজিক্যালি ড্যামেজ না করেন সেক্ষেত্রে কিন্তু আপনি একটা ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন। ওকে, সো আমরা জাস্ট মাইক্রোফোনটা বের করছি। সো ভিতরে মোটামুটি একটা ম্যানুয়াল কিন্তু আপনি পাবেন, ঠিক আছে? এবং হচ্ছে আপনার একটা স্টিকার পাবেন যেটা হচ্ছে আপনার ওয়ারেন্টি কার্ড হিসেবে কাউন্ট হবে। এবং এইখানে তেমন কিছুই নাই, নর্মালি হচ্ছে একটা মাইক্রোফোন এবং একটা উপরে ফর্ম দেওয়া রয়েছে, এ পর্যন্তই, ঠিক আছে? এবং এটার সবচেয়ে ভালো দিক যেটা হচ্ছে আপনি নয়েজ ক্যান্সেলেশন পেয়ে যাবেন এবং তিনটা ওয়েতে নয়েজ ক্যান্সেলেশন করা যায়। ওকে, তিনটা ওয়েতে নয়েজ আপনি একটা বাটনে ক্লিক করলে কিন্তু পরপর তিনবার নয়েজ ক্যান্সেলেশন করতে পারবেন। এবং এখানে দেখতে পাচ্ছেন USB-C type দেওয়া রয়েছে। তো আমরা হচ্ছে এটা কিন্তু টেস্ট করব কেমন আউটপুট পাওয়া যায় এবং এটা ভিতরে এবং বাইরে দুই জায়গাতেই আসলে আমরা টেস্টিং করবো। ওকে,
আচ্ছা, আমরা কিন্তু এটা কানেক্ট করেছি এবং এখন যে আপনারা অডিওটা শুনতে পাচ্ছেন সেটা কিন্তু উলানজি থেকে শুনতে পাচ্ছেন। এবং আমি কিন্তু এখানে একটা ক্লিক করলাম, এখন মেবি হচ্ছে নয়েজ ক্যান্সেলেশনটা চালু হয়েছে এবং এটা তিনটা আপনি ক্লিক করার সুযোগ পাবেন, মানে তিনটা ক্লিক করলে আপনি পরপর তিনবার কিন্তু নয়েজ ক্যান্সেলেশন করতে পারবেন। ওকে, আমি আরেকবার ক্লিক করলাম, আশা করছি আগের চাইতে সাউন্ডটা আরো বেটার আপনি শুনতে পাচ্ছেন। আচ্ছা, আমরা এখন ইনডোরে আছি, যার জন্য হয়তো বা সাউন্ডটা আপনি একটু বেশি ক্লিয়ার শুনতে পাচ্ছেন। চলেন আমরা হচ্ছে একটু আউটডোরে যাই এবং সেখানে কেমন আসলে এটার আউটপুট পাওয়া যায় সেটা চেক করি।
আচ্ছা, এখন আপনি যে সাউন্ডটা শুনতে পাচ্ছেন সেটা কিন্তু অনেক নয়েজ আছে আশেপাশে এবং হচ্ছে আপনার নিচে অনেক কনস্ট্রাকশনের কাজও চলতেছে। অ্যান্ড এইখানে আমি হচ্ছে আমার যে মাইক্রোফোনের সেটা কিন্তু আমি ক্লিক করলাম অ্যান্ড এটা হচ্ছে এখন বর্তমানে নয়েজ ক্যান্সেলেশন চালু হয়েছে, আপনি শুনতে পাচ্ছেন। অ্যান্ড ইনডোরের যে সাউন্ড কোয়ালিটি ছিল, হ্যাঁ, আউটডোরে কিন্তু খুব একটা খারাপ না। সো যদি আপনি 1290 টাকার মধ্যে এই মাইক্রোফোনটা অর্ডার করতে চান তাহলে ভিডিও ডিসক্রিপশনে চলে যান, সেখানে একটা লিঙ্ক পাবেন, সেখানে ক্লিক করেন, হোয়াটসঅ্যাপে যেতে পারেন এবং আপনি ম্যানুয়ালি অর্ডার করতে পারেন। যদি আপনি ঢাকার ভিতরে থাকেন তাহলে কিন্তু এটা সম্পূর্ণ ফ্রিতে পেয়ে যাবেন। আর যদি ঢাকার বাইরে থাকেন তাহলে আপনার হচ্ছে 100 থেকে 120 টাকার মতন আপনার হচ্ছে ডেলিভারি চার্জ দিতে হতে পারে। ওকে, সো 1200
90 টাকার মোটামুটি আসলে খারাপ না।
তো এই ছিল ULANZI WM10 এর রিভিউটা এবং আশা করছি আপনাদের কাছে ভালো লেগেছে এবং আমার কাছে খুবই ভালো লেগেছে। এবং যারা হচ্ছে এটা কিন্তু স্টকটা আসলে আনলিমিটেড না, তো স্টকটা কিন্তু সীমিত। সো আপনারা যারা ভিডিওটা দেখতেছেন, শুধুমাত্র 100 জনই আপনারা পারবেন এটা পারচেস করতে। এটার 100 জন পারচেস করার পর যদি আপনারা ভালো রিভিউ দেন, সেই ক্ষেত্রে হয়তো বা আরও কিছু আমরা হচ্ছে নিয়ে আসার ট্রাই করব। তো ভিডিওতে অবশ্যই কমেন্ট করবেন যারা পারচেস করবেন এবং হচ্ছে অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন। অ্যান্ড ধন্যবাদ আজকের ভিডিওটা দেখার জন্য।